রাত 1:30 বাজে কি এমন হলো যাতে করে আমার হাজব্যান্ডকে ভর্তা, খিচুড়ি, মাংস ইত্যাদি রান্না করতে হলো। রাত প্রায় 12:30, একদম শীতের রাত। তো তখন হঠাৎ করে আমার হাজব্যান্ড বলতেছিল সে নাকি খিচুড়ি খাবে। দেন আমি তো ভাবলাম যে বাসায় তেমন কিছুই নেই, খিচুড়ি কিভাবে খাবে? আর সে তো আর শুধু খিচুড়ি খাবে না, খিচুড়ি খেতে গেলে তো বাসায় অবশ্যই তার হচ্ছে মাংস বা অন্য কিছু লাগবে। দেন এই তো এখানে তো হচ্ছে ফ্রিজে কিছু মাংস ছিল, তো এটা আগের ছিল, অনেক দিন আগের যেটা রেখে দিয়েছিলাম, আমার মনেও ছিল না। তো সেটা হচ্ছে ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে নিয়েছিলাম, ভাগ্যে সেটা ছিল, নয়তো হচ্ছে আমাকে পুরো বিপদে পড়তে হতো, রাত্রে কী রান্না করতে হতো সেটা আমার আবার ভাবতে শুরু করতে হতো খুব কষ্ট করে। এই তো এখানে আমি যখন মাংস ভিজাচ্ছিলাম, কিচেনে কাজকর্ম করছিলাম, তখন হচ্ছে আমার মেয়ে এসে বলতেছিল যে মাম্মি তুমি রান্না করো, আমি তোমার ভিডিও করে দেই। আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, সবাই আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে করে ও সবসময় সুস্থ থাকে। যাই হোক, তো আমি তো আমার হাজব্যান্ডকে এখানে ফোন দেখিয়ে হচ্ছে টাইম দেখাচ্ছিলাম যে দেখো কয়টা বাজছে আর তুমি কি রাত্রেবেলা শুরু করছো, তোমাকে খিচুড়ি খেতে হবে, ভর্তা, সাথে হচ্ছে আবার মাংসও খেতে হবে, তো তুমি কি বুঝবা শীতের রাতে রান্না করার জ্বালাটা কতটুকু। যাই হোক, এখানে তো হচ্ছে আমি বাসায় বেগুন ছিল, যেটা হচ্ছে বিশাল বড়, এটা ভেজে খাওয়ার বেগুন, তো এটাকেই আমি চুলায় বসিয়ে দিলাম ভর্তা করার জন্য। বাসায় ভর্তা করার তেমন কোনো আইটেমই ছিল না বা যে ভর্তা করব, তাই ভাবলাম ফ্রিজে এই বেগুনটা ছিল তো এটাই হচ্ছে পুড়িয়ে ভর্তা করি। দেন এই তো এখানে তো হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে সব কিছু গুছায় টুচায় দিচ্ছিলাম, মানে আমি সব কিছু গুছায় টুচায় নিচ্ছিলাম। এমন সময় সে বলতেছিল তুমি তো অনেক কাজ করলা, সব পানি টানি তুমিই ধরলা, দাও আমি রান্না করি। আমরা তো সবসময় মিলেমিশে কাজ করার চেষ্টা করি। আপনারা অনেকেই বলেন আমার হাজব্যান্ড সবসময় আমাকে সব কাজে হেল্প করে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ড আমাকে সব কাজে সবসময় হেল্প করে। বেসিক্যালি রান্না বান্নার কাজটাও সে আমাকে হেল্প করে। এটাই অনেক পুরুষ মানুষ হচ্ছে লজ্জা পায় যে ওয়াইফকে কিসে হেল্প করব, রান্না বান্নার কাজ তো তার, আমি তো বাইরে কাজ করি, তাহলে কেন আমি ঘরের কাজ করব না। আলহামদুলিল্লাহ সেই দিক দিয়ে হচ্ছে আমার হাজব্যান্ড অনেকটাই ভালো, যাতে করে হচ্ছে সে আমাকে বুঝে আমার হচ্ছে কষ্ট হচ্ছে এই কাজটা করতে, সে হচ্ছে সেই কাজটা আমাকে করে দেওয়ার চেষ্টা করে। এই তো এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার হাজব্যান্ড কষিয়ে নিয়েছিল মাংস, এই যেই খিচুড়ির জন্য যেই মশলাটা কষানো ছিল সেটা কষিয়ে নিয়েছিল। দেন আরেকটা চুলায় আরেকটা কড়াই বসিয়ে এখানে মাংসের জন্য তেল পেঁয়াজ পরিমাপ মতো দিয়ে হচ্ছে মশলাটা আবারও কষিয়ে নিচ্ছিল। যেভাবে রেগুলার চিকেন রান্না করে বা চিকেন ভুনা করে সেভাবেই হচ্ছে করে নিচ্ছিল। আর হ্যাঁ, যে পানির কাজগুলো ছিল সেগুলো কিন্তু সবই আমি করেছি, যেমন ধোয়া, কাটা, বাছা সব কিছুই আমি করেছি, সে শুধু রান্নাটাই করেছিল। তো এই তো এখানে তো হচ্ছে চিকেন আমি খুবই অল্প পরিমাপ ছিল, বাট এটা আমাদের দুজন তিনজনের পরিমাপ মতো হয়ে গেছে, আরও অনেকটাই বেঁচে গেছে আর কি আমাদের খাওয়ার পরে। যাই হোক, এখানে সুন্দরভাবে চিকেনটাকে কষিয়ে নিচ্ছিল একদম লাল লাল ঝাল ঝাল করে, যাতে করে হচ্ছে খিচুড়ির সাথে খুব সুন্দর মানে যায়। এই তো এরপরে যে বেগুনটা পোড়াই ছিল সেটাও হচ্ছে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছিল। আর ওর হাতের বেগুন ভর্তাটা কিন্তু ভীষণ মজা হয়। এই তো এখানে হচ্ছে কি চিকেনটা হচ্ছে কষা হয়ে গিয়েছিলো, এরপরে হচ্ছে রান্নাটাও মোটামুটি হয়ে এসেছিলো। তো এখানে তো হচ্ছে আমাদের খিচুড়িটাও হয়ে গেছিলো, আর খিচুড়িটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছিল যেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এরপরে তো হচ্ছে এখানে ভর্তাটাও হয়ে গিয়েছিলো, ভর্তাটা ভীষণ মজার ছিল।
এখানে তো দুই পদের ভর্তা করেছিল, ধনিয়া পাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে, হচ্ছে একটু মরিচ দিয়েও একটু ভর্তা করেছিল, যাতে করে ঝাল ঝাল ভর্তা খেতে ভালো লাগে। শীতের দিনে করে খিচুড়িটা খেতে একটু ভীষণ ভালো লাগে। এই তো এখানে চিকেন রান্নাটাও হয়ে গিয়েছিল। দেন এই তো আমরা খেতে এসে পড়েছিলাম। এখন অনেকেই বলতে পারো কেন তোমার বিছানায় হচ্ছে কম্বল বিছানো, কারণ যেই পরিমাপ শীত পড়ছে তো হচ্ছে আমাদের খাটে র্যাক্সিন বিছানো ছিল, তো অনেক ঠান্ডা লাগতেছিল। এ কারণে ভাবলাম যে একটা কম্বল বিছাই, তারপরে হচ্ছে সেটার উপরে আমরা খেতে বসে পড়ি। আর ওইটা বসার কারণে হচ্ছে আমাদেরকে অনেকটাই গরম লাগবে। তো এই তো এখানে তো আমাদের রান্না বান্না কমপ্লিট, আলহামদুলিল্লাহ। আমাদের খেতে খেতে রাত প্রায় 1:30। আর এখানে তো আমার মেয়ে খিচুড়ি পেয়ে খুবই আনন্দ করছিল, সে যতটুকু খেতে পারবে তার থেকে বেশি আনন্দই করে। তা এতে হচ্ছে খেতে করে আমি আর আমার হাজব্যান্ড ভীষণ খুশি হই তার আনন্দগুলো দেখে। আর এই তো এখানে তো হচ্ছে এরপরে আমিও খেতে বসে গিয়েছিলাম। আর আমার মেয়ে তো আমাকে বলতেছিল মাম্মি ভীষণ গরম, কিন্তু খুব মজা হয়েছিল। তো সেটা শুনে হচ্ছে আমরা হাসতেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।